I think he did a very good job in bowling the death over and managing when
দেশে ফিরে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ সেরা হয়েছেন মুস্তাফিজুর রহমান। এদিকে মুস্তাফিজকে ফিরাতে কান্দাকাটি করছেন চেন্নাইয়ের সমর্থকেরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে মুস্তাফিজুর রহমান ফিরে যেতে আকুতি মিনতি করছেন চেন্নাইয়ের সমর্থকেরা। দর্শক, এবার আইপিএলে দারুণ ছন্দে ছিল মুস্তাফিজ। চেন্নাইয়ের জার্সিতে আস্থার নাম হয়ে উঠেছিল মুস্তাফিজ। তবে জিম্বাবুয়ে সিরিজের কারণে আইপিএলে দারুণ ফর্মে থাকা মুস্তাফিজ দেশে ফিরতে হয়। মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে মাত্র 9 ম্যাচ খেলেছেন। এই 9 ম্যাচ খেলে 14টি উইকেট নিয়ে চেন্নাইয়ের ভক্ত সমর্থকদের মন জিতে নিয়েছেন মুস্তাফিজুর রহমান। গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজুর রহমানের গুরুত্বপূর্ণ বোলিংয়ের কারণে বাংলাদেশ ম্যাচ জিতেছে। অন্যদিকে মুস্তাফিজ ছাড়া গুরুত্বপূর্ণ ম্যাচ হেরেছে চেন্নাই। তাই তো ম্যাচ হেরে মুস্তাফিজকে মিস করেছেন চেন্নাইয়ের ভক্তরা। ম্যাচ শেষে কয়েকজন বলেন, আমরা মুস্তাফিজকে মিস করেছি, তার অভাব পূরণ করতে পারিনি, তার মতো বোলার আইপিএলে নেই। জিম্বাবুয়ে সিরিজের আর মাত্র এক ম্যাচ আছে, এই ম্যাচ খেলে চেন্নাইয়ে চলে আসে যেন মুস্তাফিজ, তার হাত ধরে যেন চেন্নাই ফাইনাল নিতে পারে। এদিকে মুস্তাফিজকে নিয়ে ভক্তদের টুইটারে মাতামাতি। চেন্নাইয়ের ভক্তদের দাবি, মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ে যেন ফিরে আসে। যে কোনো মূল্যে মুস্তাফিজুর রহমানকে চেন্নাইয়ের জার্সিতে দেখতে চায় চেন্নাইয়ের ভক্ত সমর্থকেরা। তাকে ছাড়া চেন্নাইয়ের বোলিং লাইন আপ একেবারেই পানসে মনে হয়। দর্শক, আগামী ম্যাচ শেষে চেন্নাইয়ে যোগ দেওয়া কি মুস্তাফিজুর রহমানের উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।